নমস্কার শ্রোতা বন্ধুরা, Golpo Adda with Souvik YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য প্রেমেন্দ্র মিত্রের কলমে জঙ্গলবাড়ির বউরানি গল্পের সূত্রধার এবং গল্পের পাঠে আমি সৌভিক, বউরানীর চরিত্রে ইন্দ্রাণী, গল্পের নাট্য রূপান্তর সৌপ্তিকা, গল্প এডিটিং এবং মিক্সিং ইন্দ্রজিৎ ও সৌপ্তিকা, গল্পের আবহ সঙ্গীত ও পোস্টার ডিজাইনে আমি সৌভিক। শুরু হচ্ছে আজকের গল্প জঙ্গলবাড়ির বউরানি। অনেকদিন থেকেই স্বাদ অকুল বিশাল কোনো নদীর উপর পানসি করে কয়েকটা দিন রাত্রি খেয়াল মতো স্রোতে ভাসিয়ে কাটিয়ে দেব। অনেকদিন থেকে মানে ছিন্নপত্র পড়া অবধি। সেই যে কয়েকটা ছিঁড়া ছেঁড়া আলগা ছবি ছেলেবেলায় চোখের উপর ভেসে উঠেছিল, চাঁদের আলোয় স্বপ্নের মতো বিছিয়ে থাকা বালুচর, মাঝরাতের অন্ধকার কাঁপিয়ে বুনো হাঁসের পাখার শব্দ, সে আর মন থেকে কোনো কিছুতেই মুছে যায়নি। সেসব মধুর নামগুলো ভুলিনি। শিয়ালদাহ তো পৃথিবীর কোনো জায়গা বলেই মনে হয় না আমার। সে যেন কোনো এক রূপকথার ভৌগোলিক নাম। আমার ছিন্নপত্রের পদ্মায় তো আর র্যালি ব্রাদার্সের পাটের স্টিমার যায় না। সে পদ্মা সাত সমুদ্র তেরো নদীর একটি। রূপো গলানো তার জলে ঢেউ তুলে মধুকরের সপ্তডিঙাকেও বড়জোর আমার মন ছেড়ে দিতে পারে দূর সিংহলে বাণিজ্যে যেতে। ছেলেবেলার স্বাদ যে হঠাৎ এবার পূরণ হয়ে গেল, একেবারে পুরোপুরি পূরণ হয়ে গেল তা নয়, কারণ নদীটা পদ্মা নয়, সেটা ধলেশ্বরী। তাতে কিন্তু এমন কিছুই যায় আসে না। সব নদী আশ্চর্য নদী, এপার থেকে ওপার ঝাপসা দেখলেই হলো, ব্যাস। ফুলে উঠলেই হলো, আর হাওয়ায় দূরের নৌকার পাল আর রাতের অন্ধকারে চঞ্চল জলের স্রোতে ভেসে গেলেই হলো তারার ছায়া। বরং আসল পদ্মায় ঠিক শিয়ালদাহ নামটি ধরে খোঁজ করতে গেলেই খারাপ হতো। মনের ছবির সঙ্গে চোখের ছবির লাগতো কেবল কাটাকাটি আর মারামারি। আমার স্বপ্ন যেত ভেঙে আর স্মৃতিও জমত না মধুর করে। আর আমার ধলেশ্বরীর বা অভাব কিসের? সেও ছোটখাটো রণরঙ্গিনী মূর্তি ধরে বর্ষার প্লাবনে ভাঙন ধরায় লোকালয়ের কূলে। তার বুকে চর জাগে স্বপ্নের মতো, চখাচখির ডাকে তারও দুকুল কেঁদে ওঠে অন্ধকার রাত্রে।
মাঝারি একটি পানসি ভাড়া করেছিলাম। মাঝি মোল্লা চাকর বাকর নিয়ে সব শুদ্ধ আমরা ছজন মাত্র। এত লোকেরও বুঝি দরকার ছিল না। বিনা তাড়াহুড়োয় ধীরে সুস্থে যেমন খুশি ভেসে যাওয়াই ছিল আমাদের কাজ। তাও বড় বড় গঞ্জে, কোনো লোকালয়ের ভিড় করা ঘাটে নয়। শূন্য নির্জন তীরে তীরে শুধু পাখির ঝাঁক বসা চড়ার ধারে ধারে। তার জন্য একা চরণ মাঝি যথেষ্ট। অধিকাংশ সময়ই তো আর সবার ছুটি। একা চরণ বসে থাকে হালে কাঠের মূর্তির মতো। শুধু যখন মেঘনার মোহনায় গিয়ে পড়বার উপক্রম হয়, তখন স্রোতের উজান ঠেলে যেতে দাঁড়ে হাত দিতে হয় অন্য মাঝিদের। ছিন্নপত্রের স্বপ্নের কুয়াশা মনের মধ্যে না থাকলে পানসির জীবন বেশ পানসে হয়েই উঠতে পারত। গরমিল তো কম নয়। ছিন্নপত্রের পদ্মায় কচুরিপানার কুৎসিত জঙ্গল দেখেছি বলে মনে পড়ে না। তাছাড়া রামসেবকদের রান্না থেকে চরণমাঝির চেহারা পর্যন্ত খুঁত দরবার অনেক কিছুই মেলে, কিন্তু আমি ছিলাম ওসবের প্রায় উপরে। প্রায় উপরে এই জন্যে বলছি যে চরণ মাঝির চেহারাটা সবসময় ঠিক স্বাভাবিকভাবে বরদাস্ত করতে পারতাম না। এক এক সময়ে নিজের অজান্তেই বুঝি শিউরে উঠেছি। যখন মাঝরাতে আর সবাই গড়িয়ে পড়েছে পানসির খোলে আর মেঘ ঢাকা চাঁদের আলোয় ধলেশ্বরী থমথম করছে, তখন মিশরের মমির মতো শুধু চরণ বসে আছে নিঃশব্দে হালে। কামরা থেকে বেরিয়ে এসে হঠাৎ মনে হয়েছে আবার সেইখানে ফিরে যাই। সেখান থেকে তবু অন্য মাঝিদের নিঃশ্বাসের শব্দ পাওয়া যায়, তাতেও যেন অনেকখানি ভরসা। সত্যি জ্যান্ত মানুষের এমন অদ্ভুত মরা চেহারা হতে পারে, এ আগে আমি কখনোই জানতাম না। রং তার কালো বলে নয়, কালো তো সব মাঝি, কিন্তু কিন্তু তার চামড়ায় যেন কি একটা মানে অপার্থিব বিবর্ণতা আছে, যেন অনেকদিন মাটির তলায় সে চাপা পড়েছিল। এই সবেমাত্র যেন উঠে এসেছে শ্যাওলা ধরা ভিজে মাটি গা থেকে মুছে। লোকটার ধরন ধারণও অদ্ভুত। কথা সে খুব কমই বলে, অত্যন্ত ভারী হাঁড়ির মতো গলায় শুধু একটু আধটু হাঁ না ছাড়া তাকে আর কিছু বলতেই শুনিনি কখনো। অন্য মাঝিদের সাথে তার মেলামেশাও তেমন নেই, তবু সবাই যেন একটু সভয়ে তাকে সমীহ করে দূরে রেখে চলে। সে কেবল তার মরা চামড়া সত্ত্বেও দৈত্যের মতো বিশাল চেহারার জন্য।
সেদিনও মেঘে ঢাকা ভাঙা চাঁদের মড়া জ্যোৎস্নায় চারিদিক ছমছম করছে। সন্ধে থেকেই মাঝিদের মধ্যে একটু ফিসফিস গুনগুন শুনছিলাম। রাত একটু হতেই তার কারণটা বোঝা গেল। একজন মাঝি সাহস করে এগিয়ে এসে কান মাথা চুলকে আমতা আমতা করে জানালো যে আমি যদি তাদের একটা রাত ছুটি দিই তাহলে তারা একটু ভালো যাত্রা শুনে আসে। যাত্রা কোথায় হচ্ছে সেটা জিজ্ঞাসা করতে জানলাম খানিক আগে যে আমরা গঞ্জ পেরিয়ে এলাম সেইখানেই নাকি ভারী নামজাদা এক দল এসেছে। এখন যাত্রা শোনবার ভাগ্য নাকি এ তল্লাটে সহজে মিলবে না। আমার মুখের ভাবে ভরসা পেয়ে সে আমাকেও সঙ্গে যাবার প্রস্তাব করে ফেলে। এবার হেসে বললাম, না মাঝির পো, আমার অত শখ নেই, তবে তোমরা শুনে আসতে পারো ইচ্ছে হয়েছে যখন, কিন্তু গঞ্জের ঘাটে তো আমি থাকতে পারবো না। মাঝি তৎক্ষণাৎ খুশি হয়ে জানালো যে আমায় সে এত কষ্ট দেবে না, এখান থেকে কতটুকুই বা পথ, তারা পাড় দিয়েই হেঁটে যাবে, যাত্রা ভাঙলেই ফিরে আসবে ভোরবেলা। কিন্তু আমার ভয় করবে না তো? তারা আমাকে জিজ্ঞেস করে। হেসে আমি বললাম, তা যদি একটু করে মন্দ কি? মাঝি সাহস দিয়ে জানালো,
আগেই এখানে ভয়ের অবশ্য কিছুই নেই, জল ঝড়ের সময় নয়, নৌকা নোঙর বাঁধাই থাকবে, আর নিরাপদ জায়গা বাবু।
হঠাৎ কেন যে জিজ্ঞেস করলাম জানি না, বললাম, আচ্ছা ওই চরণ মাঝি যাচ্ছে তোমাদের সঙ্গে? মাঝির মুখে যাচ্ছি বই কি কর্তা শুনে কেমন যেন আশ্বস্ত বোধ করলাম বলেই একটু লজ্জিত হলাম। মাঝিরা সব চলে যেতেই একেবারে পানসির কামরায় ছাদে উঠে গিয়ে বসছিলাম। এমন অপরূপ নির্জনতা ভোগ করার সৌভাগ্য তো কখনো হয়নি। মাঝিরা সবাই চলে গেছে, হিন্দুস্তানি ঠাকুর রাম সেবককে পর্যন্ত নিয়ে গেছে তারা হুজুকে পড়ে। দূরে কোথাও একটা দুটো নৌকার আলো পর্যন্ত নেই। বিশাল ধলেশ্বরীর বুকে আমি একা। এ কথা ভাবলেও কেমন যেন পুলক একটা রোমাঞ্চ হয়, ঠিক পুলকের রোমাঞ্চ, কিন্তু সেটার পরে রইল না। রাত্রির নির্জনতা ধ্যান করতে করতে কখন বোধহয় একটু ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি চারিদিকের দৃশ্য বেশ বদলে গিয়েছে। ভাঙা চাঁদ পশ্চিমের দিগন্তে ঢলে পড়ে কেমন যেন ফ্যাকাশে হলদে হয়ে উঠেছে।
সেই ফ্যাকাশে হলদে চাঁদের আলোয় কুলহীন ধলেশ্বরীর রুগ্ন মলিন চেহারাটা ভারী অস্বস্তির লাগল। একটা নাম না জানা পাখি দূর আকাশে কিরকম আর্তনাদের মতো ডাক ছেড়ে উঠে গেল। আমি শিউরে উঠলাম একটু। বুঝলাম এতক্ষণ এই খোলা জায়গায় শুয়ে ঘুমানো উচিত হয়নি আমার। অনেকক্ষণ হিম শরীরটা যেন ম্যাজ ম্যাজে হয়ে উঠেছে এবার, মনটাও তার সঙ্গে। ওপর থেকে নামতে যাচ্ছি, হঠাৎ থমকে গেলাম। এদিকে এত বড় একটা বিশাল পুরো বাড়ি ছিল নাকি? বাড়ি না বলে তাকে প্রাসাদই বলা অবশ্য উচিত হবে। ফাটল ধরা বিশাল দেওয়ালগুলো হুমড়ি খেয়ে পড়েও এখনো যেন আকাশ আড়াল করে আছে। বুঝলাম এতক্ষণ জ্যোৎস্নার অস্পষ্ট আলোয় এ পোড়া প্রাসাদ কুয়াশায় মিশেছিল। চাঁদ এখন তার পিছনে গিয়ে পড়তেই অন্ধকারের দৈত্যের মতো জেগে উঠেছে। এই পুরো প্রাসাদ সম্বন্ধে কাল মাঝিদের থেকে খোঁজ নিতে হবে, এই ভেবে আবার নামতে গিয়েও আমাকে থামতে হলো। পেছনে কি একটা ঝনঝন করে শব্দ হলো যেন। সত্যি বলছি, এবার ফিরে চেয়ে গায়ে একটু কাঁটা দিয়ে উঠেছিল। নিজেকে একেবারে একা বলে জানবার পর হঠাৎ পিছন ফিরে আরেকটি লোককে অপ্রত্যাশিতভাবে আবিষ্কার করলে গায়ে কাঁটা দেওয়াটা অস্বাভাবিক বোধ নয়। এ কি চরণ? প্রায় ধরা গলায় বললাম, তুমি কখন ফিরলে? এই যাত্রা দেখলে না যে? সে শিকল সমেত নোঙরটা তুলে পাঞ্চির উপর রেখে গম্ভীর স্বরে বলল, না। কিন্তু তুমি নোঙরটা তুললে কেন? অত্যন্ত অস্বস্তির সঙ্গে জিজ্ঞাসা করলাম। তার এভাবে একলা ফিরে আসাটা আমার কিন্তু একদম ভালো লাগছিল না। সে সামনের দিকে আঙুল বাড়িয়ে বলল, দেখছেন? দেখিনি, কিন্তু এইবার দেখলাম। সেদিন রাত্রি শেষে যে অদ্ভুত অসাধারণ সব ঘটনা একসঙ্গে ষড়যন্ত্র করে এসেছে আমার জীবনে, তখন সেসবের মর্ম তেমন ভালো করে বোধ হয় বুঝিনি। পাড়ের উপর জলের একধারে কিনারায় একটি দীর্ঘ নারী মূর্তি ব্যাকুলভাবে আমাদের হাত নেড়ে রাখছে। কেউ জানো না কি ওকে? প্রায় চিৎকার করে বলে উঠলাম বিস্ময় উত্তেজনার সাথে। হাল ঘুরিয়ে নৌকা সেই পাড়ের কাছে ফিরাতে ফিরাতে চরণ শুধু নিঃশব্দে মাথা নাড়ল।
পাড়ে ফিরতে না ফিরতেই মহিলাটি যেন পাগলের মতো ঝাঁপিয়ে এসে পানসিতে উঠল। আমার কাছে এসে তারপর ভীত ব্যাকুল স্বরে বলল,
আমাকে বাঁচান, আমাকে বাঁচান, দোহাই আপনার, আমাকে বাঁচান।
সে অবস্থায় যতদূর সম্ভব স্থির হয়ে বললাম, আমার যতদূর সাধ্য আমি চেষ্টা করব, কিন্তু কি কি ব্যাপার? আমার আগে একটু জানা দরকার। আপনি আমার সাথে একবার কামরায় চলুন। আঁচল ঢাকা দিয়ে কি যেন একটা ভারী জিনিস তিনি বয়ে এনেছিলেন। কামরায় চৌকাঠের কাছে সেইটির ভারী একটু হোঁচট খেতেই আমি ভদ্রতার খাতিরে বললাম, ওটা বড্ড ভারী বোধ হয়, আমার হাতে দিতে পারেন। তিনি এমন আঁতকে উঠে পিছু হটে দাঁড়াবে জানলে নিশ্চয়ই ও কথা বলতাম না। তাই একটু বিমূঢ়ভাবেই নিজের কামরায় ঢুকে লণ্ঠনটা আরও একটু উজ্জ্বল করে দিলাম। নিজের ব্যবহারে তিনিও বোধহয় একটু লজ্জিত হয়েছিলেন। ঘরে ঢুকে আঁচলের আড়াল থেকে একটা অদ্ভুত আকারের বাক্স বের করে আমার সামনে রেখে তিনি বললেন,
আমায় মাপ করবেন, আপনাকে অবিশ্বাস করা আমার উচিত হয়নি, কিন্তু ভয়ে ভয়ে এমনি হয়ে গেছি।
মহিলাটিকে কামরার আলোয় এতক্ষণে ভালো করে দেখলাম। চেহারায় তার স্পষ্ট বড় ঘরের ছাপ, কিন্তু কথাবার্তা ধরন ধারণ যেমন তার অদ্ভুত, তেমনি তার অদ্ভুত পোশাক। যাই হোক, তখন সেসব নিয়ে মাথা ঘামাবার সময় নয়। তার কথার উত্তরে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, আপনার ভয়টা কিসের? কি আছে ওতে? তিনি কথা না বলে শুধু বাক্সের ডালাটা একবার খুলে ধরে দেখালেন। লণ্ঠনের সেই সামান্য আলোতে বাক্সের ভেতর কুণ্ডলি পাকানো একরাশ সাপের চোখ যেন জ্বলে উঠল। চমকে গেলাম। সাপ নয়, হিরে মুক্তোর জড়োয়া গয়না। তেমন গয়না আমি তো কখনো চোখে দেখিনি। মহিলাটি মুঠো করে কয়েকটা গয়না বাক্স থেকে তুলে কামরায় মেঝেই ছড়িয়ে দিলেন। আমি নিজের অনিচ্ছাতেই একটু শিউরে উঠে বসলাম। সেগুলো যেন জড়বস্তু নয়, জীবন্ত কুড়ো সরীসৃপ। দরজায় খুট করে একটা শব্দ হতেই মুখ তুলে দেখি চরণ। কখন যে সেখানে নিঃশব্দে ছায়ার মতো এসে সে দাঁড়িয়েছে। তার কোটরে ঢোকা চোখের যেন সাপের মতো হিংস্র লোভের ঝিলিক। পলক ফেলতে না ফেলতেই সে সরে গেল। ভয় পেয়ে একটু বিরক্তকর স্বরে বললাম, তুলে ফেলুন এসব বাক্সে। এসব সাংঘাতিক জিনিস নিয়ে আপনি কি বলছেন? এত রাতে একা বেরিয়েছেন কেন?
আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে গয়নাগুলি বাক্সে তুলতে তুলতে তিনি বললেন,
বেরোবো না, ওরা যে এসব ছিনিয়ে নিতে চায়।
ওরা কারা?
আমার শ্বশুরবাড়ির জাতিরা। আমার স্বামী বিদেশে থাকে, ওদের এখন এই গয়নাগুলোর ওপর অসীম লোভ। ওরা সব করতে পারে এগুলোর জন্যে, খুনও করতে পারে, কিন্তু আমি দেব না, কিছুতেই দেব না। রাত্রির অন্ধকারে তাই গা ঢাকা দিয়ে আমি পালিয়ে এসেছি।
কিন্তু কিন্তু আপনি যাবেন কোথায়?
যাব বাপের বাড়ি। ওরা আমায় দিন রাত আগলে রাখে, যেতে দেয় না। দোহাই আপনার, দু ক্রোশ মাত্র গেলে আমার বাপের বাড়ি, আমায় সেখানে পৌঁছে দিন।
আচ্ছা, আপনি ব্যস্ত হবেন না, আমি ব্যবস্থা করছি বলে আমি কামরা থেকে চরণকে আদেশ দেওয়ার জন্য বেরোলাম। কিন্তু আশ্চর্য, চরণ যেন আগে থেকেই সব জানে। সে হালে বসে আছে, নৌকা চলছে। বললাম, আচ্ছা ক্রোশ দুয়েক বাদে নৌকা থামিয়ে আমাকে একটু খবর দিও। নিশ্চলভাবে বসে থেকে সে কি যেন একটা অস্পষ্ট জবাব দিল। অত্যন্ত বিশ্রী একটা অস্বস্তি নিয়ে আবার আমি কামরায় ঢুকে বললাম, আচ্ছা আমি বাইরে যাচ্ছি, আর আপনি এই কামরার ভিতর থেকে দরজাটা দিয়ে দিন। তিনি ব্যাকুলভাবে বললেন,
না না, সে আরও ভয় করবে, আপনি আমার সঙ্গেই থাকুন।
উত্তরে কিছু বলবার আগেই আমি টলে গিয়ে চমকে উঠলাম। এ কি, নৌকা হঠাৎ ঘুরে গেল কেন? চরণ মাঝি হাল ছেড়ে দিয়েছে নাকি? নাকি পাঁচি নিজের খেয়ালে ঘুরছে? টাল সামলে উঠতে বুঝলাম আমার আশঙ্কা মিথ্যে নয়। ডুবে যাওয়া চাঁদের শেষ ক্ষীণ আলোয় দেখলাম ঠিক যমদূতের মতো চরণ এসে কামরার দরজায় দাঁড়িয়েছে। কি হিংস্র লোভ তার অমানসিক চোখে ও মুখে। বুকের রক্ত হিম হয়ে যায় সেদিকে তাকালে। অপরিচিত মহিলা আতঙ্কে চিৎকার করে উঠে বাক্সটি সজোরে বুকে আঁকড়ে ধরে উঠে দাঁড়ালেন। ছুটে বেরিয়ে এলেন বুঝি আমার কাছে সাহায্যের আশায়, কিন্তু বৃথা। আমি বাধা দিতে যেতেই সবল হাতের একটি মুষ্টিতে মাথা ঘুরে সজোরে পড়ে গেলাম কাঠের মেঝের ওপর। মাথায় চোট খেয়ে তখন আমার কিরকম একটা আচ্ছন্ন অভিভূত হলো। চোখের সামনে যা ঘটছে তা দেখতে পেলেও আমার যেন উঠে দাঁড়াবার ক্ষমতা নেই। গলার স্বর পর্যন্ত রুদ্ধ হয়ে গেছে। মহিলা প্রাণ প্রণে তার মহামূল্য বাক্সটি রক্ষা করবার শেষ চেষ্টা করছেন, কিন্তু স্ত্রীলোক হয়ে সে দৈত্যের সঙ্গে তিনি কি করেই বা পারবেন? ধীরে ধীরে বাক্সটি কায়দা করে নিয়ে চরণ তাকে নৌকার ধারে ঠেলে নিয়ে যাচ্ছে। তিনি টলছেন এক্কেবারে জলের কিনারায়। দারুণ হতাশায় শেষ শক্তি সংগ্রহ করে তিনি প্রচণ্ড একটা টান দিয়ে বাক্স শুদ্ধ জলে নিয়ে পড়ে গেলেন।
সঙ্গে সঙ্গে তার দুশ্মনও। এতক্ষণে একসঙ্গে গলার স্বর আর দেহের সার পেয়ে আমি চিৎকার করে ছুটে গেলাম তাদের পানসির ধারে। মহামূল্য বোঝাই ভারী সেই বাক্সের টানে দুজনেই তলিয়ে যাচ্ছে নদীর অতলে। তবু তবু কেউ ছাড়ছে না তাদের দখল। সাঁতর জানি না, মহিলাটির সাহায্য করতে ঝাঁপিয়ে পড়েও কিন্তু কিচ্ছু করতে পারবো না। আমি আবার চিৎকার করে উঠলাম, যদি যদি কোথাও কেউ থাকে তার সাহায্যের আশায়। চাঁদ ডুবে গিয়ে ভোরের প্রথম নীলচে আলোয় তখন নদীর কুয়াশা তরল হয়ে যাচ্ছে। কটা ইলিশ মাছের ডিঙি বুঝি কাছেই ছিল। চিৎকার শুনে তারা কাছে এসে ভিড়ল। ব্যাকুলভাবে এক নিঃশ্বাসে তাদের যথাসম্ভব সমস্ত ঘটনা জানিয়ে যেখানে তাদের দুজনে ডুবেছে সেই জায়গাটাও দেখালাম। তারা প্রথমে গম্ভীর হয়ে সব শুনল এবং শেষে হেসে জানালো যে এরকম আজগুবি ব্যাপার হতেই পারে না। যত ভারী জিনিসই হোক, একেবারে গায়ে বাঁধা না থাকলে কাউকে একটানে ডুবিয়ে নিয়ে যেতে পারে না, তাও দুটো লোককে আবার। হাত ধরে কাড়াকাড়ি করতে করতে নয় দুজনে ডুবল, কিন্তু একজন তো ভেসে উঠতই। আর তাছাড়া দু ক্রোশ কেন, এদিক ওদিক বিশ ক্রোশের ভেতরেও প্রাসাদের মতো কোনো পোড়ো বাড়ি নাকি নদীর ধারে নেই। দামি গয়নার বাক্স সমেত ওরকম মেয়ে লোকই বা আসবে কোথা থেকে? আমি রেগে উঠে বললাম, তবে তবে কি আমি মিথ্যা কথা বলছি নাকি? বৃদ্ধ গোছের একটি মাঝি একটা ডিঙির এক কোণে বসে এতক্ষণে নীরবে তামাক খেতে খেতে আমার কথা শুনছিল। তারা কিছু বলবার আগেই সে এগিয়ে এসে শান্ত স্বরে বলল,
না বাবু, আপনি মিথ্যে বলেননি, আমি জানি আপনি জঙ্গল বাড়ির বউরানীকে দেখেছেন।
তার সমর্থনে একটু ভরসা পেয়ে বললাম, জঙ্গলবাড়ি বউরানি? তুমি জানো তাহলে? আচ্ছা, সেই বাড়ি, সেই জঙ্গল বাড়িটা কোথায় বলো তো? খানিক চুপ করে থেকে নিচে জলের দিকে আঙুল দেখিয়ে সে হঠাৎই বলল,
ওইখানে বাবু, আজ পঞ্চাশ বছর হলো জঙ্গল বাড়িকে নদী টেনে নিয়েছে। তবে ওই বউরানী তার জ্বালা ভোলেনি, এখনো মাঝে মাঝে কারো কারো পানসিতে উঠে পড়েন।
জেলেরাই আমার পানসি তারপর তীরে পৌঁছে দেয়। মাঝি মল্লারা যাত্রা থেকে ফিরে ব্যাকুল হয়ে তখন আমায় খুঁজছে। তাদের কাছে জানলাম চরণ মাঝি তাদের সঙ্গেই ছিল সারা রাত যাত্রার আসরে। বুঝলাম সবই নয় স্বপ্ন, কিন্তু একটা জিনিস এখনো খটকা লাগলো আমার। ওই দিন রাতে আমার পানসি নোঙরটাকে তুলল। পানসির ভাড়া চুকিয়ে পরের দিন কলকাতায় ফিরছি। কাজ নেই আমার আর পানসি বিহারে, আমি আমার ছিন্ন পড়তেই পড়ব।
শুনছিলেন আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের কলমে জঙ্গলবাড়ির বউরানি। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্পের সাথে ফিরছি আমরা, শুধুমাত্র গল্প আড্ডা উইথ সৌভিক ইউটিউব চ্যানেলে। শুনতে থাকুন।